এই দেখেন দেখার মতো পদ্মার ইলিশ চলে আসছে আজকে নারিশা ঘাটে। এই তিনটা। বন্ধু বাইলা গোটা কত হয়েছে? 1500। কয় কেজি? 3 কেজি হইব?
500 সব 5500, 5500, 5500, 5500।
এই দেখেন দেখার মতো কিছু মোরগ মুরগি চলে আসছে। এই নারিশা ঘাটেও এখন পদ্মার ইলিশ পাওয়া যায়। দেখেন একটু
এখন নিলাম হবে দর্শক। 3000, আই 3000 বড় বাইলা 20 আই 3000, 3000, 3100 এই হাতে
না 3100 দুইটাই বড় আর দুইটা ছোট। এই দেখেন দেখার মতো পদ্মার ইলিশ চলে আসছে আজকে নারিশা ঘাটে। এই তিনটা একদম তাজা ইলিশ না? এই সকালবেলা ধরা পড়ছে।
অরিজিনাল, অরিজিনাল, একটা সাবো অরিজিনাল, এর মধ্যে কোনো ই নাই, ভেজাল নাই।
অরিজিনাল, অরিজিনাল, একদম অরিজিনাল। এই কত করে পড়ছে এগুলা মুরব্বী?
আর একের পাইকারি দাম বসছে, তাইলে বলছে 2000 টাকা কিলো হিসাব।
পাইকারি কত করে? 2000 টাকা কেজি পড়ছে এই নারিশা ঘাটে না?
হ্যাঁ,
দেখার মতো ইলিশ দর্শক, এই নারিশা ঘাটে একটু কম আছে। এই দেখেন, এই দেখেন একদম দেখার মতো, মাশাআল্লাহ।
চোখগুলি দেখেন,
দেখেন এই পদ্মার ইলিশ মানে
3500 করে বেচতে হলাম, সমস্যা নাই, যা লাভ করুম বেচালাম, কেজি বেচালাম।
চোখ 3500 করে কেজি বেচবেন অনেক। মানে সকালবেলা কিনা রাখছেন, সকালবেলা সস্তা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পার্টি আছে,
সকালবেলা একটু সস্তায় কিনছে, এখন হচ্ছে দামে বিক্রি করবো দর্শক। 3500 করে কেজি বিক্রি করবো মুরব্বী না?
তিনটার মধ্যে ডিম নাই, ইলশা মাছ, ইলশা মাছ যাই কই
হয় দেখার মতো ইলিশ।
আছে নি বাড়িতে দুই একটা
এগুলা সাইজ কেমন মুরব্বী?
থাকলে ইচ্ছা করো 3500 ডিম দিলে 2000 এলে 5000 টাকা কিনছ।
এগুলা 1200 গ্রাম করে হইব নাকি?
বলে হ্যাঁ, তিনটা 3.75 কেজি মাছ
3.75 কেজি না? তিনটা হচ্ছে 3.75 কেজি হবে। দেখেন পদ্মার ইলিশ একদম দেখার মতো। এই কটা কত মুরব্বী?
রসমালাই, রসমালাই 2700 টাকা, 2500।
2500 না? এই সকাল সকাল আসলে তো কিনতে পারবো দর্শকরা না?
হ্যাঁ হ্যাঁ, 100 বার কিনতে পারবো, কিনতে পারবো, অধিকার সবারই আছে।
সকাল সকাল চলে আসবেন আপনারা এই নারিশা ঘাটে, তাহলে হচ্ছে আপনারা কিনতে পারবেন এরকম টাটকা মাছ। ওই জোড়া কত আজকে মোরগের? 1500। জোড়া কত চাই ভাই? 1500। নিলে 1400 টাকা নিতে পারবো না? 1500 টাকা চাওয়া দাম।
5000 টাকা, আয় 5000 টাকা, আয় 5, আয় 5000 টাকা,
এক বোঝা দি আজকে দিয়ে এক বোঝা করে দিছেন
টাকা না 500 কম না 200 কম,
5000 টাকা দর।
হ্যাঁ 500 টাকা 500 কম না, 5500, আয় 5500, আয় 5500, আয় 5500, 200 কম কইছি, 5500, আয় 5500,
মাছ কয় কেজি হইব রানা ভাই?
আয় 5500, আয় 5500, আয় 5500, আয় 5500,
কয় কেজি হইব মুরব্বী এই জায়গায়?
5 কেজি, 5 কেজি
আয় 5500, আয় 5500, আয় 5500, আয়
5 কেজি না আরো বেশি হইব?
5 কেজি
5500, 200 কম। কত কইছি ভাই?
5 কেজি।
200 কম। হ্যাঁ, 200 কম।
5 কেজি হবে দর্শক।
5500, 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 5500 1, 5502, 5500, 5000 বেড়াইতে বেড়া তুমি 5500, সব বেড়া 5500, 5500, 5500, 5500, 600, 5500, 5500,
5500 টাকা এক বোঝা একবারে।
রাহারাই শেষ, রাহারাই শেষ।
5500, 5501, 5502, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, আয় 5500 টাকা, আয় 500 টাকা, আয় 5500।
ওই দেন, ওকে দিয়ে দেন, পাইছে
গুড়া মাছ দিছি, টান দেন, গুড়া মাছ কইছি মিয়া।
5500 না?
আয় কত?
5500।
কয় কেজি হইব আঙ্কেল এই জায়গায়?
5500, 5300 টাকা লঙ্কা।
আঙ্কেল কয় কেজি হইব?
আয় কত কইছেন? আয় কত? আয় কত?
এখানে এখানে 7 কেজি হইব।
আয় কত?
7 কেজি মাছ হবে না? 7 কেজি হবে দর্শক।
আয় কত কইছেন?
5500 টাকা।
হ্যাঁ, 400 টাকা বাঁকা।
নাঙ্গল মাছ, হ্যাঁ দেখার মতো মাছ পদ্মার।
550, 550, 550, 550, 550, 550, 550 1, 550 টাকা 2, 550 টাকা বাঁকা, 60 টাকা বাঁকা, 560 টাকা বাঁকা, 70 টাকা, 570, 570 টাকা, 570, 570, 570,
এই দেখেন, এই যে বড় বড় বাইলা, তারপর এই যে হচ্ছে বাইলা দেখেন,
বাইতে তো দুধ বাইরে যাবো নে।
570 টাকা 1, 570 টাকা 2, 570 টাকা, 570, 570, 600 টাকা ক, 570, 570 হাতে, 570 1, 570 2, 570 টাকা দে।
হ্যাঁ, আপনি কইলেন খাইবেন নিবেন, পর তো ভেজাল হইব।
আয় কত কিছু ক?
এই দেখেন দেখার মতো বাইলা, বড় বড় বাইলা চিংড়ি।
আয় কত? 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, কারণ তোমার নি। আয় 2000, আয় 2200, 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 2300, আয় 2300 ইয়াতে 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, আয় 2300, 2400, আয় 2400, 2400, আয় 2600, 2600, আয় 2600,
হাঁসটা দিচ্ছে সুন্দর করে। ওই কাকু সমস্যা নাই, আমরা 2300 ডাইকে উড়ে হেলাই দেবো সব। ওই 2600।
আয় আজকে করা ডাক।
আয় 2600, আয় 2700, আয় 2700, আয় ওইয়াতে, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 29, আয় 29, আয় 3000, আয় 3000,
ওই পেশাল পারতে হইব।
এখানে হচ্ছে 4 কেজি মাছ হবে দর্শক।
3000, 3000, আয় 3000, 3000, আয় 3000, 3000, আয় 3000, 3000, আয় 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 3000, 3000, আয় 3000। বড় বাইলা নিচে তুলকে আয় 3000, 3000, আয় 3000, 3100 ইয়াতে 3200, 3200, 3200, 3200, আয় 32, 32, 32, 32, আয় 32, 32, 32, আয় 32, 32, রাখ দে 200 কম দিবি, রাখ দে, আয় 32, 32, 200 কম, আয় 3300, 33, 3400,
না 3100 ধর, 3100 3200 ধর, নাহলে কবি পাবি না মাছ, জানো শ্রীলঙ্কা পাবি না, হ্যাঁ ধর
ডাকের পরে 200 কম আছে, আবার
200 কম, 34, 34, 34, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 200 কম দিব তো, 3400, 3500,
ধর, হ্যাঁ কাস্টমার তো আমার নিয়ে
200 কম আছে।
3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600 টাকা, আয় 36, 36, আয় 34, 34, আয় 36, 36, আয় 36, 36, আয় 3600, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700 টাকা, আয় 3700, 3700, আয় 3701, 3700 টাকা 2,
ধর দেখা
2
3700 টাকা, 3700 টাকা, আয় 3700, 3700, আয় 3700, 3700, আয় 3700, আয় 3700, আয় 3700 টাকা দে।
3700 বিক্রি হয়ে গেল।
এই যে
কত হয়েছে ভাই? 550 টাকা না?
550 টাকা নি।
খুবই সুন্দর মাছ, দেখার মতো না? এই নারিশা ঘাটেই পাওয়া যাবো না। এই দেখেন পদ্মার ইলিশ। ওই বন্ধু ইলিশটা দেখাও, ইলিশটা দেখাও, ওই বন্ধু ইলিশটা দেখাও। এই দেখেন এই নারিশা ঘাটেও এখন পদ্মার ইলিশ পাওয়া যায়। দেখেন একটু পরেই দেখতে পারবেন।
ইলিশটা এখন নিলাম হবে দর্শক। 670 টাকা, 670 টাকা।
আয় 1300, আয় 1300, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400,
কোলা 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 একের মাছ,
একের মাছ
আয় 1350 টাকা, 50 টাকা, আয় 1350 টাকা, আয় 1350 টাকা, আয় পাকা 1350, আয় পাকা 1350, আয় পাকা 1400, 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 আয় 1400, আয় 1400, পাকা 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 পাকার মধ্যে, হ্যাঁ পাকার মধ্যে 1450 টাকা পাকা, আয় পাকা 1450, আয় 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 1500 পাকা পাকার মধ্যে সোয়া নাই কিছু নাই।
রাখারাখি নাই, রাখারাখি নাই।
আয় 1500 পাকা, আয় পাকা 1500, ছটা মধ্যে পাকা 1500, আয় মাছটা
1500 টাকা সদেব নিয়ে গেছে গা। সদেব
আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400 টাকা, 2400 টাকা, আয় 2400 টাকা, 2400 টাকা, আয় 24 24, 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 আয় 2400 2400, আয় 2400 2400, আয় 2400, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, ওরাও আয় 24 24, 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 আয় 2401, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 2400, 2400 2400, 24 1, 24 2, 24, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা 1, 2400 টাকা 2, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, দেন 2400।
2 কেজি না? 2 কেজি মাছ হবে দর্শক। 2400 টাকা, 2000।
দুইটা। হ্যাঁ হ্যাঁ চরের
চরের মোরগ না? দুইটা দাম কত?
দুইটা 1400 টাকা দিন।
দুইটা হচ্ছে 1400 টাকা চাইলো এ ভাই।
চারোটা কত? একবারই কম।
চারোটা 2000 দিন।
চারটা নিলে দাম কম আছে না?
ও দুইটা আবার মুরগি,
দুইটা মুরগি দুইটা মোরগ।
কো তিনটা মোরগ, তিনটাই চাইছি চাইছি।
ও তিনটা মোরগ হলো এটা ছোট।
হ্যাঁ
যান কইছে কইছে,
আমি কইছি তো, ওই কয়ে দিছি
দিবা কত এটা কও?
আপনি কই নেন,
আমি দুইটা তো আমি 2000 চাই নাই।
আপনি কই নেন মেয়ে? 1500।
না 1500 টাকা
ইচ্ছে ইচ্ছে নি বাচ্চা।
না মেয়ে বাচ্চা ছোট না, দুইটাই বড় আর দুইটা ছোট।
তিনটাই মোরগ।
হ্যাঁ হ্যাঁ দিবা
না না
1500 কইছে।
আর কিছু বাড়ায় এনে দেখেন, নিয়ে যান, দাম করছে
তাহলে 1600 নেও,
একবার 1800 টাকা হইলে নিতে পারবেন, নিয়ে যান।
1800 হলে বেশি হয়ে যায় না?
দেন, অনেক নিয়ে যান।
আর 100 কম দিব, যাও, তোমার কথাই রইলো।
না না, 1800 টাকা নিলে
নাও টাকা নাও,
হ্যাঁ, বেচা কিনা হয়ে গেল দর্শক, 1800 টাকা।
নিয়ে যান, জানগা বাড়িতে
ধরো
বাইকও বাসা কি নন্দলালপুর চরে না কাছিকাটা চরে?
কাছে কাটা।
কাছিকাটা না?
ভালো করে এই করে রাখো, যদি ই হয় তাহলে তো সোনালি হলে আবার ওনার
না না না, দেশি দেশি মুরগি দেশি, এরা
দেশি মুরগি সোনালি মোনালি আমরা আমগো মুরগিতে ডিম পাড়ে বাচ্চা উঠে।
হ্যাঁ, টাকা ফেরত না? কত নিচে ভাই এগুলা?
2600।
2600 টাকা। কয় কেজি মাছ আছে এই জায়গায়?
3 কেজি হইব।
3 কেজি হবো না? 2600 টাকা। ছোট বড় পাঁচ মিশালি না? এখন এগুলা কোথায় নিয়ে যাবেন?
জয়পাড়া বাজারে,
Joypara, Joypara direct Joypara, direct Joypara.
direct Joypara. ভাঙিছে।
হ্যাঁ, ঢাকা থেকে কিভাবে আসবে জয়পাড়া বাজারে?
ঢাকা থেকে গাড়িতে আসবে,
ঢাকা থেকে কিভাবে আসবে একটু বলে দেন দর্শকদের।
গাড়িতে আসবে নগর আরাম গুলিস্তান থেকে জয়পাড়া পরিবহন,
গাড়িতে তো ওই গুলিস্তান থেকে সরাসরি সরাসরি বললে হবে জয়পাড়া যাবো, তাহলে চলে আসতে পারবো।
জয়পাড়া যাবো।
আর নারিশা ঘাটে তো আসার সিস্টেম এটাই একই না, যে নারিশা ঘাটে যাবো গুলিস্তান থেকে। জি জি, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আইতাছে আইতাছে।
ওকে, ধন্যবাদ।
দিবেন দাম চাইবেন 10 টাকা করে।
3 টাকা 10 টাকা দিব 3 পিস। হ্যাঁ,
কত করে?
5 টাকা আড়ি চাইছে, 5 টাকা আড়ি।
চাষি তো 3 পিস 10 টাকা, 3 পিস 10,
5 টাকা আড়ি না?
মুরব্বী মানুষ, শাক কিন্তু ভালো,
3 পিস 10 টাকা কইছি, বুঝছো?
শাক কিন্তু ভালো শাক।
দেখার মতো শাক।
হ্যাঁ,
নিমু তো অনেক।
5 টাকা আড়ি আপনারা নিতে পারবেন।
তো দর্শক আসলে কিন্তু
তিন আড়ি 10 টাকা ফেললি আমি
আমি এটা দুটো মুরগের বাচ্চা লেগে আজকে দেখা নাই, এই যে তোমাকে টিভি টিভি তো আহি।
মোরগের বাচ্চার লেগে আইছিলেন, প্রতিদিন ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ, তো আমার
মাশাল্লাহ মাশাল্লাহ। কোথায় থেকে আসছেন?
মেঘলা থেকে, মেঘলা আমরা কাছে দেশে বাজার এলাকারই।
ও, এলাকারই না?
হয়
5 আড়ি নিলাম, যা বেশি তাই দিয়ে দাও, 5 আড়ি নিয়ে হইল।
5 আটি 25 টাকা বিক্রি হলো না?
ব্যাগ নেই বাবা, এই দুটো মুরগের বাচ্চা লেগে দরকার।
এই দেখেন, দেখার মতো কিছু মোরগ মুরগি চলে আসছে।
নেন নেন আপনি দরকার। এই 5টা কত? 5টা সবটি কত?
1300 হইব,
ওই আস্তে আস্তে দামাদামি করেন, সবাই দিকে কারাকারি করে, একজন একজন করে দেখেন।
চাহিদা চাহিদা বেড়ে গেছে মনে কর।
হ্যাঁ, চাহিদা বেড়ে গেছে না? এই ভিডিও দেখে সবাই আয় পড়ে না? হ্যাঁ, সবাই ভিডিও দেখে মুরগি কেনার জন্য আয় পড়ে সকালে। দূরে কত দাম নিলেন আঙ্কেল?
1300।
মাশাল্লাহ, কত দিদি কিনছেন?
আমি আপনার
আরো কিনছে। আর এই দুইটা হচ্ছে 1300 দিয়ে নিছে। আর হচ্ছে মুরগিগুলো আছে দেখেন।
তারপরে আপনি শুনলেন না।
তো সকাল সকাল আপনারা আসলে কিন্তু এই আপনারাও কিনতে পারবেন। দেখেন অনেকেই কিন্তু এখন ঢাকা থেকে আরো নানান জায়গা থেকে আর কি সকাল সকাল চলে আসে। তো আপনারাও আসলে হচ্ছে এই মনোরম পরিবেশে হচ্ছে মাছ, তারপর হাঁস মুরগি, শাকসবজি এগুলো কিনতে পারবে।
আয় 1000, আয় 1200, 12 নি বেটা কত কইছে?
খালি কি আমাকে লাভ নেই, তোমাকে লাভ।
আয় 12 12 12 12 12 12 12। ওই পাইকার রে, ওই পাইকার গেল, ওই পাইকার গেল।
ওই পাইকার, দেখার মতো তাজা
আয় 1200 1200, আয় 1200 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, আয় 12 12, আয় 12 12, আয় 12 12, আয় 12, আয় 13, আয় 13 13, আয় 14 14, আয় 14 14, আয় 15 15 নি, আয় 14 14, আয় 15 15, আয় 15 15, আয় 15 15, আয় 1500 টাকা 15, আয় 15 15, আয় 15 15, আয় 15 15, আয় 15, আয় 15, আয় 16, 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 আয় 16 এক, 1600 টাকা দুই, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 16 এক, 16 দুই, 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16 টান দেন।
আছি আমি, আছি আছি। 16 2 খবরে দেয় আজকে নারিশা বাজার। হ্যাঁ, এই ইলিশটার লিগে সবাই বয়ে রয়েছে মোল্লা, ইলিশটার লিগে সবাই বয়ে রয়েছে। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ইলিশ। এই ইলিশের লিগে সবাই অপেক্ষা করতেছে। তো এখন নিলাম হবে।
কত কইছেন? আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত কইছেন? ওই পাইকারা, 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 পাইকার।
দেখার মতো ইলিশ।
হ্যাঁ
এই দেখেন ব্যাগ হয়ে গেছে গা,
দেখছেন নি? হ্যাঁ, এটা সাইজ মিয়া, এরকম সাইজ ডিম নাই, বুঝতে হইব।
রাজা ইলিশ, ডিম ছাড়া।
কত কইছেন? কত?
এই পদ্মার ইলিশগুলা কিন্তু এরকম এই বেঁকা হয়ে যায়,
আয় বিসমিল্লাহ, উস্তাদ 3000, 2000 ধরেন।
25 25
আমার দাম 2500, 2600, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, আয় 3000, 3000 মিয়া, মাছ নাই দি।
এটা হুকাই গেছে।
3000, 3000, আয় 3000, 3100, আয় 3100, 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় আয় 3200, আয় 32, 3300, আয় 3300, আয় আয় 3300, আয় 3300 ইলিশ, আয়
দেখার মতো মাছ। এই যে মুরব্বীর ডাক 3300,
ওই তোর মাছ
3300, আয় 34, 3400, 3400 ইয়াতে 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35 এক, 35 দুই, 35, 35, 3500, 3700, 3700,
3500 উঠে গেছে। দেখার মতো ইলিশ,
201500 ফুট। কার রিসা বড়?
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 36, 36, 36, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 এক, 3600 টাকা দুই, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, আয় 36 36, আয় 36 36, আয় 3601,
আমার তো রিসা বড় না, এ হুকাই গেছে পুরি এটা বছর হলে 250 250 250।
বড় মাছ ভাই, বড় মাছ, বড় মাছ।
3600 টাকা দুই, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3601, 3602, 3600। দেখেন না কেন মিয়া? আয় 36 36, আয় 36 36, আয় 36 36, আয় 3601, 3600 টাকা দুই, 3700, 36, 3601, 3600 টাকা দুই, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা দেন, টাকা দেন।
দেখেন উস্তাদ, দেখেন পাইকারের টাইম নাই আজকে। টাকা দেন। 3600 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল। বন্ধু বাইলা কটা কত হয়েছে? 1500। কয় কেজি? 3 কেজি হইব তাহলে? 2.5 কেজি না? 2.5 কেজি বাইলা 1500 টাকা। দেখেন দেখার মতো বাইলা। কাম হয়েছে আজকে। কয় টাকা এগোটা?
750 টাকা।
750 টাকা।
মাশাআল্লাহ,
হস্তা না?
সস্তা।
হস্তা কিনা লাইছে, হস্তা মাশাআল্লাহ।
750 টাকা কিন্তু সেরা মাছ কিনছে। এই যে দেখেন, এটা
এই যে দাম তো 750 টাকা আছে।
দেখেন নড়ে চড়ে নড়ে চড়ে দেখেন।
নড়ে চড়ে নড়ে চড়ে।
আরে ওখানে রাসেল ব্যাপার সাপ মেরে আলাইছে, তোমরা এনে কি করো? ওই জায়গা
এই যে দেখেন দর্শক, হ্যাঁ সুন্দর
কি মাছ?
সাপ মেরে আলাইছে বলে।
কি মাছ?
রাসেল ভাই। ভাই আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে বড় ভাই?
কালেকশন আসলে বেচতে ফেলাইছি। আর এই যে
এই বড় বড় বাইলা আছে, এই কত করে দিবেন কেজি আজকে বাইলা?
কেজি এটা 1500 হলে নিতে পারবো।
1500 হলে নিতে পারবো। এত দাম নেই মেয়ে, আপনার কাছে মাছ গেলে ডাবল দাম হয়ে যায়, এটা কারণটা কি?
ডাবল দাম, গাড়ে যেমন দাম, গাড়ে যেমন দাম কিনা হেমন দাম বেচা।
হ্যাঁ তো দর্শক আপনারা হচ্ছে এই নিলাম থেকে কিনবেন সরাসরি। দেখেন এই তারা এখন 1500 টাকা কেজি বিক্রি করবো।